দেশ গড়তে হলে, ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ পেতে হলে এখানেই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। একজন মানুষ মানুষের তৈরি আইন দিয়ে তার স্বার্থ রক্ষা করে সারা পৃথিবীতে সকল তন্ত্রমন্ত্র সকল জায়গায় ব্যর্থ হয়েছে। সময়ের ব্যবধানে আজকে বর্তমানে বাংলাদেশের যে সংকট, গণতন্ত্রের সংকট বলেন, ইনসাফের সংকট বলেন, সুশাসনের সংকট বলেন, আমরা সমৃদ্ধ বাংলাদেশের জন্য এই সংকট দূর করতে হলে আমরা মনে করি আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কালেমায় বিশ্বাসী মানুষকে ইস্পাত কঠিন দৃঢ় সিদ্ধান্ত নিয়ে আমরা এমন একটি সরকার কায়েম করতে হবে যারা ন্যায় এবং ইনসাফের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর আইন এবং সৎলোক শাসন কায়েম করার জন্য যারা নিজের জীবন বিলিয়ে দিতে পারে, এই ধরনের একটি দলকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা যদি আমরা আনতে পারি, তাহলে আমরা বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ পেতে পারি। অন্যথায় আমরা বাংলাদেশ আগের সেই বাংলাদেশ, গণতন্ত্রহীন বাংলাদেশ, জুলুমতন্ত্রের বাংলাদেশ কখনো ইনসাফ হতে পারে না। আল্লাহর আইন সৎ লোকের শাসনের বাইরে কোনো ব্যক্তির আদর্শ দিয়ে, কোনো গোষ্ঠীর আদর্শ দিয়ে বাংলাদেশকে আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটি কল্যাণমূলক রাষ্ট্র হতে পারে না। সংগ্রামী উপস্থিতি, শহীদদের রক্তের যদি বদলা নিতে হয়, শহীদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেতে চাই, সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ পেতে হলে জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, জনগণের কাছে কালেমার দাওয়াতকে নিয়ে যেতে হবে। আমরা গত সতেরো বছর আমরা বুক ফুলিয়ে প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে পারি নাই, আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা দিতে পারি নাই। আমাদের সময় এসেছে প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে আল্লাহর দিনকে আমাকে আপনাকে পৌঁছে দিতে হবে। তারা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত সে তার নূরকে তিনি প্রজ্বলিত করবেন। আমার সামনে যে সকল ভাইরা আছেন, আমরা মনে করি কদমতলীর এই জনপদ শহীদের জনপদ, মাজলুমের জনপদ। এই অঞ্চলের বাইরে যেভাবে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, এই রক্তের প্রতি ফোঁটা প্রতি ফোঁটা রক্তের আমরা বদলা নিতে চাই কোরআনের শাসন কায়েমের মাধ্যমে, ইনসাফপূর্ণ সমাজ কায়েমের মাধ্যমে এবং বৈষম্যহীন সমাজ কায়েম করার মাধ্যমে। সংগ্রামী উপস্থিতি, সেই কাজটি করতে হলে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, মহিলা জামাত, ছাত্রী সংস্থা সহ সর্বস্তরের জনগণকে কোরআনের পথে ডাকতে হবে এবং কোরআনের আইন বাস্তবায়নে সকলে নির্লসভাবে কাজ করতে হবে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো।